আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আমার সামনে দেখতে পাচ্ছেন সুন্দর একটি বীজতলা, আমন ধানের বীজতলা। এটা আমরা নতুন করে বীজ বপন করেছি। তো চারাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, চারাগুলো অনেকটাই বড় হয়েছে। আপনাদেরকে দেখাই, দেখেন চারাগুলো খুবই খুবই সুন্দর হয়েছে। কিন্তু এইখানে সমস্যাটা এর আগেও ছিল। এর আগে যদি আমরা চারা উঠাই ফেলছি দ্রুত সময়ের মধ্যে, দ্বিরোপণ কাজ করছি, কিন্তু ওইটা আমাদের সমস্যা গায়ে মনে হয় নাই। এখন বর্তমান যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন বীজতলায়, এই চারাগুলো আমাদের উঠাইতে একটু সময় লাগবে। চারাগুলো একটু মানে অতটা শক্তপোক্ত হয় নাই, চারা হাইটে বড় হয়েছে কিন্তু চারা যে গায়ে মোটা এটা একটু হয় নাই, শক্ত সবল এটা কিন্তু হয় নাই। তো এইটুকু হওয়ার আগেই এইখানে যে সমস্যাটা আমরা ভুগতেছি, যে সমস্যায় আমরা ভুগতেছি সেটা হলো ইঁদুরের উৎপাত। আমি গত কয়েকদিনে ইঁদুরের খাবার দিয়েও ইঁদুর মারতে পারি নাই। তো আমি গত কয়েকদিন থেকে এটা খেয়াল করতেছি, এখানে ইঁদুর ভালোভাবে উৎপাত শুরু করে দিয়েছে। জায়গা জায়গায় আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, জায়গা জায়গায় একদম ডেবে আছে। তো গত 3 দিন আগে আমি ইঁদুরের বিষ মাখানো খাবার দিয়েছিলাম, সেটা মনে হয় কাজে আসে নাই, কারণ বিষ মাখানো খাবার দিয়ে গেছি জায়গা জায়গায়। এরপরে আধা ঘন্টা পরে মনে হয় বৃষ্টি আসছিল, বৃষ্টি এসে ওই বিষ মাখানো খাবারগুলো হয়তো ধুয়ে গেছে, যার কারণে আসলে খেয়েও ফলাফল আসে নাই। একটা চিকাই মরছিল, চিকা মরছিল। তো মাঝখানে আবার খাবারটা দিতে পারি নাই বৃষ্টির কারণে। গতকালকে যে কাজটা করছিলাম, এই যে আমার এখানে ইঁদুর ধরার যে ফাঁদ, এই যে ইঁদুর ধরার যে ফাঁদ, এইটা গতকালকে আমি এখানে রাখছিলাম। তো গতকালকে একটা কাজে আসছে, গতকালকে একটা ইঁদুর আপনার ধরা পড়ছিল। সকালে এসে দেখি ইঁদুর একদম ভিতরে চলে আসছে। তো এইটা আমি মারতে পারছি একটা ইঁদুর। আজকে আবারও আমরা ইঁদুরের যে কল, আমরা এটা কল বলি, ইঁদুর মারার ফাঁদ, তো এটা আজকে আবারও রেখে গেলাম। দেখা যাক আজকে রাতে ইঁদুর পড়ে কিনা এরকম কলে। তো সন্ধ্যার পরে পরেই আমি আসলাম জমিটা দেখার জন্য। একটু বাজারে গেছিলাম, বাজার থেকে এসেই আমি ভাবলাম একটু দেখে আসি ইঁদুর পড়ছে কিনা, কারণ সন্ধ্যার পর থেকে কাটা শুরু করে। তো এসে দেখি আলহামদুলিল্লাহ আর একটা ইঁদুর পড়ছে। আপনাদেরকে দেখাই। বাজার থেকে এসে আমি বাড়িতে যাই নাই, সরাসরি বীজতলায় চলে আসছি। এসে দেখে যাই বিশাল সাইজের একটা ইঁদুর। তো এটা মারবো, মারার পরে আবার আরেকটা আলো দিয়ে ফাঁদ পেতে রাখবো, যাতে রাতের মধ্যে আরেকটা যদি থাকে তাহলে পড়বে অবশ্যই।
সন্ধ্যা রাতে একটা মারছি, আবার আলু দিয়ে আবার এই যে ফাঁদটা পেতে রাখছি। সকালবেলা এসে দেখে এখানে আরেকটা ইঁদুর পড়ছে। তো দুইটা এক রাতে, আবার গতকালকে একটা মারছি, সব মিলে তিনটা মারা শেষ। তো এখন বুঝেন, তিনটা ইঁদুর যদি এতটুকু একটা বীজতলার মধ্যে যদি কাটাকাটি করে, তাহলে এই বীজতলা শেষ হতে কয়দিন সময় লাগবে এখন একটু ভাবেন।
ইঁদুরের উৎপাত যদি আপনাদের জমিতে দেখা দেয় তো সেই ক্ষেত্রে দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থাপনা নেবেন। হয়তো বিষ মাখানো খাবার দিবেন, আর না হয় বিভিন্ন ধরনের ফাঁদ রয়েছে। আপনারা একটা ফাঁদ আমার কাছে দেখলেন, আরও বিভিন্নভাবে ফাঁদ তৈরি করা যায়, সেগুলো ফাঁদ পেতে দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থাপনা নেবেন। তা না হলে আপনার জমির মাঠের ব্যাপকভাবে ক্ষতি করতে পারে এই ইঁদুর। তো যাই হোক, দর্শক সহকারে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।